হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? চলো দেখে নিই তোমাদের কেরিয়ারে আগামী দিনগুলো কি আসতে চলেছে। আমরা সবাই কেরিয়ার নিয়ে কম বেশি চিন্তিত থাকি, তাই আমরা মাঝে মধ্যেই চেক করি যে কেরিয়ারে কি আসতে চলেছে। আচ্ছা, যারা যারা পার্সোনাল রিডিং চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ডিএম করো, আর আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করো। চলো দেখে নিই কেরিয়ারে কি আসছে। আচ্ছা, কেরিয়ারে কিন্তু জাস্টিস আসতে চলেছে। কেউ কেউ না হয়তো প্রচণ্ড পরিশ্রম করছো বহুদিন ধরে, কিন্তু আশানুরূপ রেজাল্ট পাচ্ছিলে না, তো তাদের সাথে কিন্তু জাস্টিস হতে চলেছে। তোমরা তোমাদের যে ডিজায়ার্ড প্রমোশন বা ডিজায়ার্ড জব বলো, বা যে হাইকটা তোমরা চাইছো, ইনসেন্টিভ ইনক্রিমেন্ট বা যে রেকগনিশনটা তোমরা চাইছো, সেইটা কিন্তু আসতে চলেছে। তোমাদের কনফিডেন্স বাড়তে চলেছে, তোমরা আরও ভালো করে পারফর্ম করবে এবং লিডারশিপ পজিশনে আসবে। কেউ কেউ হয়তো প্ল্যান করছো বাইরে যাওয়ার, জন্মস্থান থেকে তোমরা দূরে যেতে চাইছো, তোমাদের কাছে অনেক অপশান আছে। কেউ কেউ বিদেশে যাওয়ারও চেষ্টা করছো, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু সেই অপরচুনিটি আসতে চলেছে। কেরিয়ারে একটা ব্রেক থ্রো আগামী দিনগুলোতে আসতে চলেছে। আর যা কিছু টক্সিক জিনিস তোমরা এতদিন টলারেট করছিলে সেটা তোমাদের লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, মেজর চেঞ্জ আসছে। এমনিতেও এই মার্চ মাস খুব ইম্পর্টেন্ট, কারণ শনি ট্রানজিট হচ্ছে, শনি ঘর চেঞ্জ করছে, সেক্ষেত্রে কিন্তু জীবনে অনেকের জীবনেই মেজর ট্রান্সফরমেশন আসছে। তো তোমাদের লাইফ থেকে টক্সিক জিনিস এন্ড হচ্ছে। তোমাদের যারা যারা একটা টক্সিক জব টলারেট করছিলে, টক্সিক ওয়ার্ক প্লেসে কাজ করছিলে, তাদের ক্ষেত্রে কিন্তু জাস্টিস আসতে চলেছে। তোমরা তোমাদের আশানুরূপ রেজাল্ট পেতে চলেছে এবং কারোর কারোর ক্ষেত্রে ওভারসিজ অপরচুনিটিস আসছে। এই এনার্জি অবশ্যই কমেন্টে ট্রিপল টু লিখে ক্লেম করো। Thank you.